প্রিয় দর্শক, প্রিয় মাগুরাবাসী, আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়ে। আমি এই স্কুলের ছাত্র এবং আমি দীর্ঘদিন ধরে এই স্কুলে লেখাপড়া করেছি এবং এই স্কুলের অনেক মানুষের সাথে আমার পরিচয় আছে এবং আমার অনেক বন্ধুবান্ধব আছে এই স্কুলে লেখাপড়া করেছে। আমি যে কথাটি এখন জানাতে চাই আপনাদের, যে আমরা দেখতে পেলাম যে একটা বড় ধরনের মিটিং হয়েছে এখানে, গার্জিয়ান মিটিং। সেখানে মাগুরার রাজনীতিবিদ ছিলেন জনাব আলী আহমেদ এবং জনাব মনোয়ার হোসেন খান সহ শ্রীপুরের যে নেতৃবৃন্দ আব্বাস সাহেব, বদরুল আলম হিরো সাহেব সহ আরও স্থানীয় গণ্যমান্য এবং গার্জিয়ানবৃন্দ ছিলেন। আমি কয়েকদিন আগে এই স্কুল নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম এবং দুটি অ্যাসোসিয়েশন, নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয় ঢাকাস্থ একটি অ্যাসোসিয়েশন এবং সমগ্র বাংলাদেশ তথা সারা বিশ্বের বুকে ছড়িয়ে আছে যে নাকোল স্কুলের ছাত্রছাত্রী, সেটার একটি অ্যাসোসিয়েশন আছে। এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একটি আবেদন করেছিলাম এই এলাকাবাসীর এবং মাগুরার রাজনীতিবিদদের কাছে যে আপনারা এই স্কুলের যে প্রবলেমটা চলছে সেখানে হস্তক্ষেপ করেন এবং এটিকে সমাধান করেন। সেটারই ফলশ্রুতিতে আমি একজন রাজনীতিবিদের বক্তব্যে আমরা শুনেছি, জনাব আলী আহমেদ বলেছেন যে এই স্কুলের একটি অনুষ্ঠানে আমি ঢাকাতে গিয়েছিলাম, আমি যদি সেই অনুষ্ঠানে না যেতাম তাহলে এই ঐতিহ্যবাহী নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়ের সম্পর্কে আমি জানতাম না। সেই দায়বদ্ধতা থেকে আমি এই নাকোল স্কুলে এসেছি এবং এই এলাকার গণ্যমান্য ব্যক্তিসহ, যেহেতু আমি মাগুরায় জেলা বিএনপির দায়িত্বে আছি, সেহেতু আমার একটা দায় আছে। এবং জনাব মনোয়ার হোসেন খান বিএনপির আহ্বায়ক, উনিও আমাদের নাকোল স্কুল অ্যাসোসিয়েশনের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের দাওয়াতে উনি অংশগ্রহণ করেছিলেন ঢাকাতে। আমরা দেখতে পেলাম দুইজনেই এই স্কুলে এসে একটি সুদূর পদক্ষেপ নিয়ে এই স্কুলের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করেছে। আমরা কি জানি? আমরা জানি এই স্কুলের ইতিহাস, এই স্কুলের ঐতিহ্য। এখানে হাজারো ছাত্রছাত্রী লেখাপড়া করেছে এবং সারা বিশ্বে ছড়িয়ে আছে এবং সরকারের বিভিন্ন পর্যায়ে আমাদের অবদান রেখে চলেছে এই নাকোল স্কুলের ছাত্রছাত্রীরা। কিছুদিন আগে যে মিটিংটা হলো, সেই মিটিং মিটিংয়ে যারা অংশগ্রহণ করেছিল এবং সমাধানের পথ বের করেছে তাদেরকে আমরা ধন্যবাদ দিই এবং আমাদের এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবারও শুভকামনা জানাই যে এই ধরনের একটা পদক্ষেপ নিয়ে এই স্কুলের সমস্যার সমাধান করেছেন এবং হেডমাস্টার মান্নান সাহেবকে মান্নান সাহেবের জায়গায় বসতে বলেছে এবং রুমান সাহেবকে রুমান সাহেবের দায়িত্ব পালন করতে বলেছে এবং শিপন সাহেব এই এলাকার কৃতি সন্তান, তাকেও বলেছে উনি যথাযথভাবে আপনাদের সহযোগিতা করা হবে। দেখা যাক এই স্কুলের ঐতিহ্য, এই স্কুলের কৃতিত্ব ধরে রাখার জন্য আমরা সামনে কি পরিবেশ দেখি। কিন্তু আমি যেটা এখন দেখতে পেলাম এই স্কুলের পরিবেশ, এখন ছেলেমেয়েরা এই স্কুলে লেখাপড়া শান্তভাবেই চালিয়ে যাচ্ছে, ক্লাস হচ্ছে এবং এলাকার পরিবেশ একদম শান্তই আছে।
প্রিয় দর্শক, প্রিয় মাগুরাবাসী এবং এই স্কুলের ছাত্রছাত্রী, বিশ্বের বুকে ছড়িয়ে থাকা যে সমস্ত ছেলে মেয়ে, ব্যবসায়ী, তারপরে সমাজে অন্যান্য যারা কর্মসংস্থানে রয়েছেন, তাদেরকে আমি জানাবো যে এই স্কুলের ইতিহাস ঐতিহ্য আপনারা সবাই জানেন। ভবিষ্যতে এই স্কুলের সুনাম ধরে রাখার জন্য আমাদের সবাইকেই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সেদিন যে বক্তব্য দিল জনাব আলী আহমেদ সাহেব গার্জিয়ান মিটিংয়ে, এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তি এসেছিলেন। চলুন আমরা সেই বক্তব্যের কিছু অংশ শুনে আসি।
এখানে আমি আগে কিছু জানতাম না, এটা একটা অত্যন্ত ঐতিহ্যবাহী স্কুল। আমি ঢাকায় একটা অনুষ্ঠানে দাওয়াত পাওয়ার পরে ওইখানে যে সেই অনুষ্ঠানে যে আমি আশ্চর্য হয়েছিলাম যে একটা স্কুলে এত মানুষ, ঢাকাতে এত গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা আছে, যেটা গর্বের গর্ব করার মতো বিষয়। যাই হোক, সেই স্কুলটা যাতে ধ্বংস হয়ে না যায়, আমি বলবো যেমন শিকন অগণতান্ত্রিক বলে না, নিয়ম বহির্ভূত ভাবেই বলেন, যে কাজটা করেছে সেটা তার ঠিক হয়নি। পরবর্তীকালে আমি আরো আমি অনেক সহযোগিতা করতাম বা ইচ্ছা ছিল, এখনো আছে যে আমি পরবর্তীকালে যে আমাদের এখানে যে মানে যে ঘটনাটা ঘটে গেছে সেইটাও কিন্তু মানে সঠিক হয়নি।
সংগ্রামী সদস্য সচিব মাগুরা জেলা বিএনপির, উনিও সেদিন এই মিটিংয়ে এসেছিলেন। চলুন আমরা শুনে আসি তার সেই বক্তব্যের কিছু অংশ।
যখন আমরা বেগম খালেদা জিয়া, তারেক রহমানের পক্ষে বাংলাদেশের মানুষের ভোট দানের আহ্বান জানাবো, সেই সময় এই ধরনের অনৈতিক অনৈতিক ঘটনা এবং যা আমরা সত্যিকার অর্থে কখনোই সমাজ গ্রহণ করে না, এমন ঘটনা আমরা দেখতে পাবো। আমি আমাদের সভাপতির অনুমতি ক্রমেই আমি এই কথাটা বলছি, আমার একটা অত্যন্ত জরুরি কাজের জন্য আমাকে যেতে হচ্ছে, কিন্তু আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং আজকের এই মিটিং এর সম্মানিত সভাপতি উনি নিজে থেকে আপনাদের মধ্যে এইটার একটা সুষ্ঠু সমাধান করবে। কারণ আমরা দুজনই পুলিশ প্রশাসনের কাছে আমরা কিন্তু জানিয়ে রেখেছি যে আমরা এটা বসে মীমাংসা করে দিতে চাই, সেই জন্য আমাদের উপর একটা দায়িত্ব আছে। আর আমরা বিশ্বাস করি দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
প্রিয় দর্শক, মাগুরা টাইমস একটি নিউজ করেছিল এবং মাগুরা টক বিশ্লেষণ করেছিল এই স্কুল নিয়ে, এই স্কুলের ঘটনা নিয়ে। আমরা চাই আর এই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়। এখানে মান্নান সাহেবের যে দায়িত্ব, সেই দায়িত্ব ঠিকমতো উনি পালন করবেন। আমরা একটা কথা বলে রাখি দর্শক, বদরুজ্জামান সাহেবের স্কুল, উনি ছিলেন একজন ব্রিলিয়ান্ট শিক্ষক এবং মুক্তিযোদ্ধা কবি। ওনার এই স্কুলে উনি চলে যাওয়ার পরে আর একজন ব্রিলিয়ান্ট শিক্ষক এই মান্নান সাহেব এসেছেন। তাকে আমরা সমস্ত ধরনের সহযোগিতা করব অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, সেই প্রত্যাশা রাখছি। এবং মান্নান সাহেবকেও আমরা বলবো যে এই স্কুলের শিক্ষার মান কিভাবে উন্নয়ন করা যায় সেই দিকে মনোনিবেশ করতে। প্রিয় দর্শক, প্রিয় মাগুরাবাসী এবং যারা আমার এই অনুষ্ঠান দেখছেন, এই স্কুলের ইতিহাস, আমার যে প্রিয় শিক্ষকগুলো ছিলেন মোহাম্মদ আলী স্যার, সত্যেন্দ্রনাথ বাবু, সত্যেন স্যার নামে যিনি পরিচিত, তার বেতের বাড়ি যে খায়নি সে মানুষ হয়নি, একটা প্রচলন ছিল। এখানে নারায়ণ স্যার ছিলেন, এখানে লক্ষ্মীকান্ত বাবু ছিলেন, এখানে জীবিত আছেন মোহাম্মদ আলী স্যার, আম স্যার, আরও অনেক স্যার। তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের দীর্ঘায়ু কামনা করছি এবং যারা মারা গেছেন তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এই স্কুল নিয়ে বলে আপনার শেষ করা যাবে না। এই স্কুল সম্পর্কে এত ইতিহাস, বাবু রায়চরণ সাহেব যে এই স্কুলটা প্রতিষ্ঠিত করেছিলেন এবং সেই স্কুলের প্রতিষ্ঠাতার যে বংশধর তারাও কিন্তু এখনও জীবিত আছে। আমার এই অনুষ্ঠান মাগুরা টকের যে বিশ্লেষণ এই স্কুল নিয়ে আমি করেছিলাম, সেই অনুষ্ঠান আমাকে কয়েকশো পুরনো ছাত্রছাত্রী আমাকে ফোন করেছিল যে ভাই কিছু একটা করেন। সেই দায়বদ্ধতা থেকে এই স্কুলে যে আমি পড়ালেখা করেছি সেই দায়বদ্ধতা থেকে আমি এই মাগুরা টাইমস এবং মাগুরা টক নিয়ে আমি আপনাদের কাছে বিশ্লেষণ করেছি এবং আজকে প্রাণের টানে এখানে ছুটে এসেছি। আমি যখন দেখলাম যে এখানে এই স্কুলের সমাধানের জন্য সবাই এগিয়ে এসেছে, সেইটাকে একটু স্বাগত জানাতে আমার এই ক্ষুদ্র প্রয়াস। প্রিয় দর্শক, আবারও কথা হবে, দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।